বিদ্যান্বিতঃ শান্ত রূপবান বহু পোষকঃ চপলঃ সুবচা মানি আষাঢ়ে জায়তে নর। নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব যাদের জন্ম হয়েছে আষাঢ় মাসে, বাংলা মাস আষাঢ় যাদের জন্ম মাস, এবং ইংরাজি হিসেবে জুন মাসের পনেরো তারিখ থেকে জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে যাদের জন্ম, তাদের এই নতুন বঙ্গাব্দ মানে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ নতুন বছর কোন কোন ইচ্ছা পূরণ হতে পারে সেই বিষয় নিয়ে আমরা চর্চা করব। তবে সবার প্রথমে এটি জেনে নেওয়ার চেষ্টা করব আষাঢ় মাসে যাদের জন্ম হয় তাদের সাধারণ ফলটা ঠিক কেমন। যেটা দিয়ে আমি শুরু করেছিলাম, অন্য বিদ্যান্বিতঃ শান্ত রূপবান বহু পোষক, অর্থাৎ এই জাতক জাতিকারা যেমন একদিকে রূপবান হয় ডেফিনেটলি, এবং একই সাথে আমরা দেখতে পারি তাদের মধ্যে একটা শান্ত স্বভাব, স্নিগ্ধ স্বভাব সেটিও কিন্তু কাজ করে। তাই বলছে শান্ত বহু পোষকঃ, তারা কিন্তু অপরকে পোষণ করে। অনেক জাতক জাতিকা দেখা যায় যাদের জন্ম হয়েছে আষাঢ় মাসে, তারা বহু পোষকযুক্ত, অনেককে তারা হেল্প করে, অনেককে তারা তাদের সংসারটাকে হয়তো চালিয়ে নিয়ে যায়, বা তাদের সংসার সঠিকভাবে চালনা করার জন্য যে প্রেরণা বা যে প্রেষণা বা যে অর্থ সাহায্য দরকার তারা হয়তো নির্দ্বিধায় করতে থাকে যাদের জন্ম হয় আষাঢ় মাসে। আবার অন্য বিদ্যান্বিত, তাদের শুধুমাত্র যে প্রথাগত বিদ্যা থাকে তা নয়, তারা কিন্তু এছাড়াও বিভিন্ন ধরনের বিদ্যা অর্জন করে বা অর্জন করার ক্ষেত্রে পারদর্শী। একাধিক প্রেম জীবনে আসে অনেকের, যদিও এটা নয় যে সব আষাঢ় মাসে যাদের জন্ম তাদের প্রত্যেকেরই বহু প্রেম আসবে, ডেফিনেটলি তার জন্য তাদের জন্মছক, তার পঞ্চম ভাব বা আদার্স বিভিন্ন ধরনের সিগনিফিকেশনটা বোঝা প্রয়োজন বা প্রাসঙ্গিক। তবে এটুকু বলতে পারি এদের জীবনে একের বেশি সম্পর্ক আসার টেন্ডেন্সিটা কিন্তু থাকে। এরা এমনিতেও প্রেমিক প্রকৃতির হয়। তারপরে আমরা কি পাচ্ছি, চপলহ, তারা চপল, তারা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে একটু চালাক চতুর হচ্ছে, তারা একটু ফরওয়ার্ড প্রকৃতির হচ্ছে, সুবাচ, তারা খুব ভালো বক্তা এবং মানি, তারা কিন্তু সম্মান অর্জন করে তাদের কর্ম দ্বারা। এরা যদি নিজেদের লোভটাকে একটু সংবরণ করতে পারে এবং বন্ধু প্রীতিটাকে যদি একটু কন্ট্রোল করতে পারে, এরা জীবনে যে জায়গায় পৌঁছয় সেখান থেকে হয়তো পিছনের দিকে দেখাটা অনেক বেশি কঠিন। এতটাই ডেভেলপমেন্ট এদের জন্য অপেক্ষা করে থাকে। কিন্তু এই দুটো বিষয়ই তো এরা করতে পারে। এদের মধ্যে ডুয়ালিটি দেখা যায়, করবো না করবো না এই ভাবতে ভাবতে যদি আপনার পনেরো দিন পার হয়ে যায় একটা ছোট্ট প্রজেক্টে, তাহলে আপনি কিভাবে ডেভেলপমেন্ট করবেন? আজকে আপনি চাকরি চেঞ্জ করবেন কি করবেন না এই নিয়ে হয়তো পনেরো দিন ভাবছেন, এই নিয়ে হয়তো ছ মাস ভাবছেন। আর সত্যি কথা বলতে কি, এই জাতক জাতিকাদের চোদ্দশো তিরিশ বঙ্গাব্দে, আমি বলবো না এন্টায়ার বঙ্গাব্দ শুধু খারাপ গিয়েছে, বাট ম্যাক্সিমাম টাইমে খারাপ। এবং এটা বলতে আমার কোনো দ্বিধা নেই, আমার কোনো বাধা নেই। আমি মনে করি যাদের জন্ম আষাঢ় মাসে হয়েছে তারা বিগত বছরে, বিশেষ করে বাংলা বঙ্গাব্দ চোদ্দশো তিরিশে যে সময়কালটা ইংরাজি ছিল দু হাজার তেইশের এপ্রিলের পর থেকে দু হাজার চব্বিশের এপ্রিলের এই মধ্যবর্তী সময়কালে, আমি মনে করি না এন্টায়ার টাইম নেগেটিভ, বাট অনেক সময় গিয়েছে যেখানে আপনি ফেস করেছেন কর্মজীবনের সমস্যা, যেখানে আপনি ফেস করেছেন এক্সট্রিম লেভেলের ফ্যামিলি প্রবলেম। এটা যদিও আপনি দু হাজার তেইশের মোটামুটি সেপ্টেম্বরের পর থেকে, বা বাংলা মাস হিসেবে যদি আমি বলি তাহলে আমি বলবো ভাদ্র মাস পার হওয়ার পর থেকে দেখছেন যে বিভিন্ন রকম ফ্যামিলি রিলেটেড প্রবলেম। আজকে এই প্রবলেম, কালকে সম্পত্তি রিলেটেড প্রবলেম, পরশুদিন ও ভাত চাই, তার পরের দিন আরেকটা ঝামেলার মধ্যে জড়াতে হয়, প্রতিবেশী রিলেটেড সমস্যা হচ্ছে, বারংবার একটা বিষয়ে অগ্রগতি করতে চাইছেন কিন্তু প্রতিবন্ধকতা, lots and lots of problem বারংবার আপনাদের ক্ষেত্রে আসছে। আপনি যতটা কন্ট্রোল করতে চাইছেন ততটাই যেন হাত থেকে সেই বালি পড়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছে যদি আপনার জন্ম হয়ে থাকে আষাঢ় মাসে। পরিবর্তন কতটা হতে পারে? এই যে ফ্যামিলি প্রবলেম, বাড়ি নিয়ে প্রবলেম, রেন্ট নিয়ে প্রবলেম, অনেকের তো জমি বাড়ি নিয়ে এতটাই প্রবলেম হয়েছে সিদ্ধান্ত নিয়েছেন পরিবর্তন করা, এখানে থাকবো না, অন্য জায়গায় গিয়ে থাকবো, তবু এখানে থাকবো না, এই ধরনের মেন্টালিটিও অনেক জাতক জাতিকাদের এসেছে। আমি বলবো না এন্টায়ার জাতক জাতিকাদের এসেছে। দেখুন, এটা ভুলে গেলে হবে না, আমরা কিন্তু একটা স্থূল ফল বিচার করছি এবং এন্টায়ার প্রতিবেদন কিন্তু আজকের সেটি রিসার্চমূলক, কারণ মাস নিয়ে এইভাবে একটা বছরের প্রেডিকশন এর আগে আমি কিন্তু চর্চা করিনি। আমি একটা বিষয় নিয়ে অধ্যয়ন করছিলাম, যে বিষয় থেকেই বিভিন্ন শ্লোকগুলো আপনাদের বলার চেষ্টা করছি, ক্ষুদ্র প্রয়াস করছি, এবং তার উপরে বেস করে, সেই আধারের উপরে বেস করে আমি প্রিভিয়াস টাইম এবং আপকামিং টাইমকে লিঙ্ক আপ করার। আচ্ছা, এখানে বলে রাখি, প্রথমেই যে পজিটিভ বিষয়টা আপনারা ফিল করতে পারবেন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে, সেটি হলো কর্মজীবনের ক্ষেত্রে একটা অকৃত্রিম সাকসেস। আপনারা অনেকেই কর্মজীবনে আছেন, বিভিন্ন রকম শত্রুতা তো এর আগে পেয়েছেন, চাকরি ক্ষেত্রে শত্রুতা, ব্যবসা ক্ষেত্রে শত্রুতা, lots and lots of problem, প্রচুর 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 প্রবলেম বারংবার আপনাদের জীবন সংগ্রামে এসেছে, বারংবার আপনাদের জীবনে এসেছে। এবং আপনি দেখেছেন যার সাথেই অধিক মিত্রতা স্থাপন করতে চান সেই পিঠ পিছে শত্রুতা করে। এটা যতটা প্যাথেটিক, এটা কতটা প্যাথেটিক সেই জানে যে এটাকে অনুভব করে বা বুঝতে পারে। তবে এক্ষেত্রে আমি বলে রাখি, কর্মজীবন রিলেটেড বিষয়ে বেশ পজিটিভিটি দেখছি। শত্রু দেখুন আগে ছিল, বর্তমানে আছে, আপকামিং টাইমেও থাকবে। তবে শত্রুর ক্ষতি করার প্রভাবের মাত্রাটা সেটি আমি মনে করি কিছুটা কমবে বা কমার সংযোগ রয়েছে এই বঙ্গাব্দে। তবে বঙ্গাব্দর এন্টায়ার টাইমে কি ভালো যাবে কর্মজীবনে? না, একদমই সেটা না। তবে বঙ্গাব্দটাকে যদি আমি বারোটা মাসে ভাগ করি, ডেফিনেটলি বারোটা মাস বারোটা ভাগেই ভাগ করবো, তার সাত ভাগ বা আট ভাগ আপনাদের জন্য কিন্তু ধনাত্মক হবে। আমরা লক্ষ্য করতে পারছি অনেকের কর্ম শিফটিং এর সম্ভাবনা আছে এবং সেটি বৈশাখ মাসের মাঝামাঝি সময় থেকেই হয়তো সংগঠিত হবে। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন কর্ম পরিবর্তন কবে করা উচিত, যদি বৈশাখ মাসের শেষের দিকে সুযোগ পাই করা উচিত, ইয়েস অর নো? আমি উত্তর দেব নো। অবশ্যই এই মুহূর্তে সুযোগ পেলেও সেই সুযোগটাকে গ্রহণ করা যাবে না। সুযোগ গ্রহণ করুন অলমোস্ট আশ্বিন মাস বা তারপর, মোটামুটি ইংরাজি মাস অক্টোবর থেকে আপনি টার্গেট রাখুন, কর্ম পরিবর্তন করবেন। বিশেষ করে যারা অ্যাকাউন্টসে আছেন, বিশেষ করে যারা IT ফিল্ডে আছেন, আর যাদের জন্ম আষাঢ় মাসে, আমি প্রচুর জাতক জাতিকাকে দেখেছি তারা IT ফিল্ডের সাথে কানেক্টেড হন, কোনো না কোনোভাবে ঠিক কানেক্টেড হয়ে যায়, কারণ তাদের মিথুন রাশিতে রবি থাকে, রবি মিথুন রাশিতে, মিথুন রাশি কমিউনিকেশনের ঘর, তাহলে যেখানে রবির মতো একটা প্ল্যানেট অবস্থান করছে সে নিশ্চয়ই কমিউনিকেশন স্কিলটাকে বাড়ানোর চেষ্টা করবে। আর কমিউনিকেশন স্কিল ডেফিনেটলি সব ডিপার্টমেন্টেই লাগে, কিন্তু মূলত আমরা দেখি অ্যাকাউন্ট, মূলত আমরা দেখি টিচিং, মূলত আমরা দেখি IT related বা আইসিটি রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে বা কর্পোরেট ডিলিংগুলো করার ক্ষেত্রে তো অবশ্যই এই ধরনের স্কিলটা দরকার, এই ধরনের স্কিল প্রয়োজন। এই ধরনের ক্ষেত্রে আমি অবশ্যই পরামর্শ দেব, if you want to change your job, don't change before ninth October of two thousand twenty four. বাংলায় যদি বলি, বাংলাতেই বলবো অবশ্যই, অক্টোবর মাস কিংবা বাংলা মাস অনুসারে আশ্বিন মাসের আগে কর্ম পরিবর্তন করবেন। আশ্বিন মাসের মাঝামাঝি সময় থেকে কর্ম পরিবর্তনের পরিকল্পনা করুন, আমি মনে করি ভালো হবে। আশ্বিন মাসেও শুরু করা যেতে পারে একদম প্রথম থেকে, বাট সেপ্টেম্বর বা ভাদ্র মাস, ভাদ্র মাসের শেষ পর্যন্ত আমরা পরিবর্তন করব।
যারা সেলফ প্রফেশনে আছেন, অনেকে আছেন স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, তো যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত, বর্তমানে স্বনিয়ন্ত্রিত পেশা করছেন, তাদের ক্ষেত্রে আমি কিন্তু মনে করি নতুন বাংলা বঙ্গাব্দ কিছু না হলেও বেশ কিছু ক্ষেত্রে পজিটিভিটি আসবে। গত সময়ে আমরা পঞ্চমে কেতুকে পেয়েছি, যার প্রভাবে এন্টায়ার বাংলা বঙ্গাব্দ আপনাকে শুধুমাত্র ধোকা এবং জটিলতাই দিয়েছে। আপনি দেখেছেন সেলফ প্রফেশনে খুব বেশি গ্রো করতে পারেন, তিন চার সীমাবদ্ধতা চলে এসেছে, আরেকটু এগোবেন, এগোতে পারেন, কোথাও যেন গিয়ে বারংবার বারংবার একই ধরনের প্রবলেমগুলো আপনার এসেছে। এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে একটু হলেও অগ্রগতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ নিয়ে কোনো রকম ডাউট আমার নেই। এবং সেলফ প্রফেশনের ক্ষেত্রে যারা অ্যাক্টিংয়ে আছেন, যারা ড্যান্সিংয়ে আছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের কর্পোরেট ডিলিংয়ের সাথে, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের সাথে, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিংয়ের সাথে, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক জাতক জাতিকা আছেন যাদের জন্ম আষাঢ় মাসে, কিন্তু আপনি যুক্ত রয়েছেন মেকআপ আর্টিস্ট হিসেবে। খুব ভালো একটা বছর আপনাদের। এই বছরে আপনার নিজের ইনস্টিটিউটটাকে প্রতিষ্ঠা করা, নিজের নামটাকে বা নিজের ফেমটাকে আরেকটু ইনক্রিজ করার মতো চিন্তাধারা করা, সেটা করা উচিত। এবং সেটি যদি আপনি করেন, আমি মনে করি সাকসেস রেট বাড়বে। I strongly believe success rate will be improve. যারা টিচার, যারা শেখান, শুধুমাত্র এটা নয় যে আপনি মেকআপ শেখাচ্ছেন, আপনি বাংলা শেখাচ্ছেন বা ইংরাজি শেখাচ্ছেন বা ইতিহাস শেখাচ্ছেন, যে কোনো সাবজেক্ট আপনি শেখাতে পারেন। আপনি স্ট্যান্ডার্ড হয়তো শেখান, হতে পারে, আপনি ফাইন আর্টস শেখান, হতে পারে, আপনি কোনো একটা বিদ্যা শেখাচ্ছেন, একটা স্কিল, আপনি জ্যোতিষবিদ্যা শেখাচ্ছেন, আপনি সাইকোলজি শেখাচ্ছেন, আপনি জিম শেখাচ্ছেন, এভরিথিং ট্রেনিং বা টিচিং বা গাইড যারা করছেন তাদের এই বাংলা বছরটি মনে রাখার মতো বছর হবে, এটা আমি বলছি। আমাকে অবশ্যই জানাবে কি হলো, কতটা করতে পারলেন, এটা জানাবে। আচ্ছা, এর সাথে সাথে আমি চলে আসি ব্যবসার ক্ষেত্রে, এবং এখানে আমি খুব স্পেসিফিকভাবে আপনাদেরকে বলবো, যারা ব্যবসায়ী আছেন তাদের মোটামুটি পজিটিভ। গত বছরে যে এন্টায়ার টাইম খারাপ গেছে সেটা আমি মনে করি না। হ্যাঁ, কিছু খারাপ গিয়েছে, কিছু ক্ষেত্রে সত্যি কথা বলতে কি জটিলতাও এসেছে, ফাইন্যান্সিয়ালিও প্রবলেম প্রচুর ভোগ করেছেন, এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। লোন নিয়েছেন, লোন শোধ করতে এখনো পারেননি, অনেকের লোন চলছে, এটা একটা মেন্টাল প্রেশার, হয়তো ইএমআই একটা ছোট্ট মোবাইল নিয়েছেন, সেটাও হতে পারে, কিন্তু কানেকশন চলে এসেছে।
এই জায়গাটায় আমি মনে করি অনেক জাতক জাতিকাদের যাদের আষাঢ় মাসে জন্ম, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। পারিবারিক জীবনে যে অশান্তি, ল লিটিগেশনগুলো, ঝামেলাগুলো বা অন্যান্য ক্ষেত্রে যে ধরনের ল লিটিগেশন অর এনিথিংগুলো এসেছে, আমি স্ট্রংলি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সংযোগ অনেকটা বেশি। আপনারা দেখবেন পজিটিভিটির মাত্রাটাই প্রকৃত অর্থে বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কর্মজীবন ইত্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে এগিয়ে যেতে পারবেন। আষাঢ় মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে এবং গত বঙ্গাব্দে ফ্যামিলি লাইফ নিয়ে যদি এক্সট্রিম পর্যায়ে সমস্যা ভোগ করে থাকেন, যেখানে আপনার ধর্মপত্নী তিনি হয়তো আলাদা থাকছেন, যেখানে আপনি হয়তো সেপারেশনে থাকছেন, আপনার সঙ্গী আপনার হাজবেন্ড তিনি হয়তো সংসার করতে চাইছেন না, আর আপনি করতে চাইছেন। জানেন তো, আমি এমন অনেক জাতক জাতিকা দেখেছি, সেই সমস্ত মেয়েরা মানে বলতে নেই, তারা এতটা ভালো, হাজবেন্ড চাইছে না সংসার করতে, কিন্তু মেয়েটি সংসার করতে চায়। মেয়েটির ভালোবাসা, মেয়েটির কেয়ার সত্যিই দেখে মুগ্ধতা বারবার অর্জন করার মতোই তার অ্যাবিলিটি রয়েছে। কিন্তু আমি মনে করি যে অনেক ক্ষেত্রে হয় কি যে হাজবেন্ড মেনে নিতে পারেন না, মানতে পারেন না, কন্টিনিউ করতে চান না। যখন বার্থ চার্টে ডিভোর্সের যোগ থাকে, we should proceed with that. কিন্তু যদি এতটুকু আশা থাকে যে সংসার করা যাবে, আমি কিন্তু ডিভোর্সের পরামর্শ দিই। যদি দেখি এতটুকু আশা আছে, হয়তো কম্প্রোমাইজ করতে হবে, হয়তো জীবনভরই হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকা যাবে না। কে হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকে? Seventy percent, eighty percent, max to max eighty five percent. অশান্তি প্রত্যেকটি ফ্যামিলিতে হয়, কোনো ক্ষেত্রে বেশি হয়, কোনো ক্ষেত্রে কম হয়, বাট হয়। আরেকটা কথা আমি বলি, কিছু অশান্তি আমরা বুঝতে পারি না, জানতে পারি না, বাট ভিতরে ভিতরে কিন্তু হয়। তো এখানে যদি এতটুকু আশা থাকে না, আমি মনে করি কন্টিনিউ করা উচিত। এবং যাদের জন্ম আষাঢ় মাসে হচ্ছে, এমনি ফ্যামিলি লাইফের ক্ষেত্রে বাড়ি নিয়ে একটা প্রবলেম, এমনিতে বাড়িতে একটা বাস্তুদোষের প্রবলেম আপনি ফেস করেছেন, যারা বিশেষ করে জলা জমি বা জলাজমির আশেপাশে কিছু বাড়ি তৈরি করার পরিকল্পনা করছেন, তারা একটু ভাবনা চিন্তা করে কাজে হাত দেবেন। এটি কিন্তু আপনার জন্য একটু সমস্যা বহন করে আনতে পারে। ল লিটিগেশনে এক্সট্রিম পর্যায়ে যাদের সমস্যা চলছে, যেখানে আপনি বুঝতে পারছেন না যে এই ল লিটিগেশনটা আদতেও আপনার জন্য ধনাত্মক হবে না নেগেটিভিটি বহন করে আনতে পারে, আমি মনে করি কিছুটা হলেও পজিটিভিটি আছে। প্রবলেম যেটা, সেটা হচ্ছে রিলেশনশিপ। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু ঠিক হয়েছে পর্যায়ে, কিছু এত ডিস্টার্ব চলছে আমি মনে করি না ঠিক হবে। তাদের ক্ষেত্রে এই কন্ডিশন, এই বিষয়বস্তু সমাধান হওয়ার ক্ষেত্রে অসুবিধাজনক জায়গা আছে বলে আমি অন্তত মনে করি। অনেকে আছেন যারা আষাঢ় মাসে জন্ম এবং ভ্লগিং করেন, ভ্লগিং করছেন বা সোশ্যাল মিডিয়াকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছেন, পজিটিভিটি নিশ্চিতভাবেই আছে। কমিউনিকেশন is the weapon, আপনার ক্ষেত্রে কিন্তু এটাই, আপনার কমিউনিকেশন করাই হচ্ছে আপনার শক্তি বা আপনার অস্ত্র, এবং সেটাকে আরও এনহ্যান্স করার চেষ্টা করুন, ডেফিনেটলি ডেভেলপমেন্ট করতে পারবেন। এমনিতে নতুন বিবাহের সংযোগ আছে এই সময়, সেটা হয়তো সংগঠিত হবে। প্রেমজনিত যে যে বাধাগুলো আপনি বিগত দিনে পেয়েছেন সেটা কিছুটা কিন্তু কমে যাওয়ার মতো অবকাশ দেয়। ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে দুটো কথা বলবো, এবং আমি খুব স্ট্রংলি বলছি আপনাদের, খরচ এই বছরও আছে, খরচ হবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে কিছু ভুল ইনভেস্টমেন্টও করতে পারেন। প্রপার্টি রিলেটেড ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সচেতন থাকুন, আর ডিটগুলো একটু ভালো করে পড়ে নিন। যে কোনো ধরনের যে মিউটেশনের কাগজপত্র আছে সেগুলো একটু ভালো করে দেখুন, তথ্য তোলার চেষ্টা করুন, শুধুমাত্র রেকর্ডের উপরে ডিপেন্ড না করে সম্পূর্ণ তথ্যটা তুলুন, সেটাকে অ্যানালাইসিস করুন, বা যারা এই বিষয়ের প্রফেশনাল তাদের দিয়ে অ্যানালাইসিস করান, আমার মনে হয় বেটার হবে। অ্যান্ড প্রকৃত অর্থে কি বলুন তো, যাদের আষাঢ় মাসে জন্ম, আমি তো একটা নির্দিষ্ট তথ্যের উপরে বেস করেই তথ্যগুলো শেয়ার করছি, এবং এখানে অবশ্যই রবিকে প্রাধান্য দিয়েছি অনেকটাই বেশি। এবং আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা শেয়ার মার্কেট ট্রেডিং এই সমস্ত ম্যাটারে আছেন, বার্থ চার্ট পারমিট করলে কন্টিনিউ করুন, আদারওয়াইজ কিন্তু কিছুটা সমস্যা আসতে পারে। এমনিতে এক্সপেন্স হবে, হেলথের জায়গাটা ওকে ওকে টাইপের চলবে, ঠান্ডা, অ্যালার্জি, কিছু কিছু ক্ষেত্রে ব্লাড রিলেটেড কিছু প্রবলেম, গ্যাস্ট্রো প্রবলেম, এগুলো কন্টিনিউশন হতে পারে। কিছু ক্ষেত্রে মেডিসিন ইনটেক করার পরও প্রপারলি একটা রেজাল্ট পাওয়ার অসুবিধার জায়গা থাকতে পারে, বাট আমি মনে করি ওভারকাম করতে পারবে, ডেভেলপমেন্ট করতে পারবে। আজকের অনুষ্ঠানটি ছিল একটা রিসার্চমূলক অনুষ্ঠান, এই প্রতিবেদনটি সম্পূর্ণভাবে গবেষণামূলক। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন। বিশেষ করে আমি কিছু বৈশিষ্ট্যগুলিও আপনাদের সাথে শেয়ার করেছি যাতে রিলেট করতে সুবিধা হয়, কিছু প্রিভিয়াস ঘটনা, পাস্ট ইভেন্টও শেয়ার করেছি। আমাকে অবশ্যই জানাবেন কতটা ম্যাচ করল, এবং আপকামিং টাইমটাকে আপনি, আমি এবং গণেশের আশীর্বাদ নিয়ে নিশ্চয়ই উতরে যাব, পার করতে পারব। অনেক ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।